আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, একজন প্রবাসী বাংলাদেশি, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সাইফুল ইসলাম সোহাগ ভাই, উনি সৌদি প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। ভাই দুটো বেডরুম সেটের অর্ডার করেছেন। দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ 2 বছর ইউটিউবে উনি আমার ভিডিওগুলো দেখেন। একটা অন্ধবিশ্বাস অপু ফার্নিচারের প্রতি, যে অপু ফার্নিচার দীর্ঘ 14 বছর বাংলাদেশের সুনামের সাথে বিজনেস করে আসছে। মুফাসসলের এই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত সারা বাংলাদেশে আমরা ফার্নিচার ডেলিভারি দিই। এই রেমিটেন্স যোদ্ধা আমাকে এই দুইটা বেডরুম সেট অর্ডার করেছেন। ফাইনালি আজকে আমি এই দুইটা বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো আপনারা দেখবেন। দাম, কোয়ালিটি, গুণগত মান। যেই খাটটি নিয়ে আজকে কথা বলবো, এই খাটটির উচ্চতা দেখেন, আমার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, কিন্তু এই খাটটির উচ্চতা প্রায় 7.5 ফিট, 5 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। এই খাটটি এই পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, মানে এক কথায় স্ট্যান্ডার্ড সাইজ। এই স্ট্যান্ডার্ড সাইজ বলতে আমরা এটাই বুঝি যে আপনার আমার ঘরে যে ফার্নিচারের সাইজটা রয়েছে, এটি হচ্ছে চিটাগং সেগুন কাঠের একমাত্র স্ট্যান্ডার্ড সাইজ। এই খাটটির প্রাইস 1,95,000 টাকা, একেবারে রিজনেবল প্রাইজে সারা বাংলাদেশে পাইকারি দামে আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে হোলসেলের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। তো তারপরে ওনাকে আমি খুবই লাক্সারিয়াস একটি 8 চেয়ার বিশিষ্ট রাজকীয় ডিজাইনের রাজকীয় মডেলের একটি 8 চেয়ার ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি আলহামদুলিল্লাহ দুই পাশে দুইটা মাস্টার চেয়ার রয়েছে, যেখানে ফ্যামিলির বাবা মা দুজনে বসবেন। এই 8 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটি প্রাইস 1,80,000 টাকা। একটা চেয়ারের সৌন্দর্য আজকে আপনাদেরকে আমি একটু দেখাই। এই চেয়ারটা দেখেন, এখানে কত সুন্দর রাউন্ড শেপ করা হয়েছে, রাউন্ড বাচ, সামনেও কিন্তু পুরাটাই ডিজাইন করা, ইভেন সামনেও কিন্তু ভিক্টোরিয়া পায়া। এক কথায় এটার পিছনের পার্টটা দেখেন, পিছনে কিন্তু same Victoria design, same Victoria round shape, এক কথায় সলিড কাঠের ভিতরে এই রাউন্ড ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিং স্ট্রাকচার, এটার ডিজাইনগুলো দেখেন কতটা রাউন্ড শেপ। ইভেন এটা টপটা দেখেন, এই টপটা এই এতটাই যে ফিনিশিং আলহামদুলিল্লাহ 100% ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। এই কালারটা চাইলে আপনারা পানি দ্বারা ওয়াশ করতে পারবেন, এতটাই যে ফিনিশিং দেওয়া হয়েছে। 8 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটির প্রাইস 1,80,000 টাকা। পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটি এই মুহূর্তে আমরা গাড়িতে লোড দিব, ইনশাল্লাহ চলে যাবে ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলাতে। আলহামদুলিল্লাহ একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার স্বপ্ন। তো অনেকেই আমাদেরকে কোশ্চেন করে থাকেন যে ভাই চিটাগং সেগুন কাঠ চিনার উপায় কি? আপনাদেরকে আমি দেখাই আরেকটা চেয়ারও সেম ক্যাটালগ। এই চিটাগং সেগুন কাঠ চিনার উপায় হচ্ছে এই যে কাঠের যে কালো কালো ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চিনার উপায়। ইভেন এই ডাইনিং টেবিলটা উপরে যেই গ্লাসটা হবে, এই গ্লাসটা বাজারে সবচেয়ে মোটা যে গ্লাসটা পাওয়া যায় 10 মিলি টেম্পার গ্লাসটা এখানে আমরা দিব। এটার একটা মাস্টার চেয়ার আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা একটু এই পাশ থেকে যদি লক্ষ্য করেন, একটা মাস্টার চেয়ার আপনাদেরকে আমি একটু বসিয়ে দেখাই। খুবই কমফোর্টেবল, ফ্যামিলির বাবা মা দুজন দুই পাশে বসবে, এটাই তো বাস্তবতা। আলহামদুলিল্লাহ খুবই স্ট্যান্ডার্ড একটি মাস্টার চেয়ার। এই ডাইনিং টেবিলটি আবারও বলবো 1,80,000 টাকায় খুবই রিজনেবল প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই খাটটির বিষয়ে একটু আলোচনা করব। এই খাটটির এক একটা গোলাপ দেখেন, এই যে গোলাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন শোরুম ফার্নিচার তৈরি করে থাকে। সেই ধারাবাহিকতায় অপু ফার্নিচারও বাংলাদেশে 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছে। একটা জিনিস দেখেন, এই যে গোলাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গোলাপগুলা আপনারা তো অনেক ব্র্যান্ডের শোরুম থেকেও ফার্নিচার ইতিমধ্যে আপনারা কিনেছেন, অনেক সম্মানিত ক্লায়েন্ট। এই গোলাপগুলা কিন্তু সাধারণত মিস্ত্রি করতে পারে না, যার কাজের অভিজ্ঞতা মিনিমাম 40 বছরের অধিক, তার দ্বারা পসিবল এই ধরনের ডিজাইন করা সম্ভব। এইটার উপরের ডিজাইনটা দেখুন, জমিন থেকে নিচ পর্যন্ত একেবারে সলিড সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে সেম ক্যাটালগ সেম ডিজাইনটা করা হয়েছে। এখানে যে কালার ফিনিশিং স্ট্রাকচার, এক একটা পায়ার ডিজাইন দেখেন আলহামদুলিল্লাহ কতটা রাউন্ড শেপ, চতুর্পাশ জুড়েই মূলত এই খাটটার ডিজাইনটা করা হয়েছে, জমিন থেকে নিচ পর্যন্ত একেবারে সলিড সাচ্চা চিটাগং সেগুন কাঠ দ্বারা এই ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা সবাই জানেন যে চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ, এই কাঠটি প্রথমত এত দাম দিয়ে মানুষ ফার্নিচার কেন কিনে চিটাগং সেগুন কাঠের, এটা কখনো ঘুণে পোকায় কখনই ধরে না। opu furniture Bangladesh দক্ষিণ পূর্ব অঞ্চল বন বিভাগের ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী প্রতিটা কাঠই আপনার 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করতে হয়। একটা কাঠ যদি আপনি 8-9 মাস রোদে শুকান, পরিপূর্ণভাবে কিন্তু একটা কাঠ কখনই রোদে শুকায় না। এটা আমরা কি করি, মেশিনের সাহায্যে 360 ডিগ্রি তাপমাত্রার মাধ্যমে মেশিনে আমরা এই কাঠগুলাকে সিজনিং করি। ইভেন হচ্ছে বয়লার মেশিনে আমরা কাঠগুলা সিদ্ধ করি, দেন হচ্ছে সিজনিং করি। আয়রন মেশিনে আমরা কাঠগুলা শুকাই, দেন হচ্ছে তারপরে প্রসেসিং করে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দামে সেল করে থাকি। ফার্নিচার কেনার আগে অবশ্যই অপু ফার্নিচার ফ্যাক্টরি আপনারা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সাইফুল ইসলাম সোহাগ ভাইয়ের মতো অন্ধবিশ্বাস করে ইনশাআল্লাহ আপনারা অর্ডার করতে পারেন, কখনই ঠকবেন না, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।